আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম ব্যতিক্রম ধর্মী একটা ল্যাপটপের ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন আমাদের একই মডেলের বেশ কিছু ল্যাপটপ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এটা আসলে ডেলের ল্যাটিটিউড সিরিজের ভিতরে মিনিমাম প্রাইজের একটা ল্যাপটপ। এটার প্রাইস রেখেছি মাত্র 13,500 টাকা। ঈদ এবং রমজান উপলক্ষে মিনিমাম প্রাইজে আমরা এই ল্যাপটপগুলো কালেক্ট করেছি। অনেকে চাচ্ছেন যে একটু মিনিমাম প্রাইজের ভিতরে ছোটখাটো ল্যাপটপ, অনেকের বাচ্চাদের এন্টারটেইনমেন্টের পাশাপাশি লেখাপড়ার কাজে ইউজ করতে চান, তার পাশাপাশি অনেকে কোরআন তেলাওয়াত, ওয়াজ মাহফিল এই টাইপের যারা ইউজ করতে চান তারা চাইলে আমাদের হাতের এই ল্যাপটপগুলো দেখতে পারেন। একদম মিনিমাম প্রাইজের ভিতরে মোটামুটি কোয়ালিটি সম্পন্ন একটা ল্যাপটপ। তো এই ল্যাপটপটা কি কি আছে আমরা একটু বিস্তারিত দেখে নেই। এটা হচ্ছে ডেল ব্র্যান্ডের একটা ল্যাপটপ, যেটা Latitude সিরিজ 3190 মডেলটা দেখিয়ে দিচ্ছি। এটা পাবেন আপনারা ইন্টেল সেলেরন কোয়াড কোর, যেটা 9 জেনারেশন ক্যাটাগরির প্রসেসর, সাথে থাকবে 4 জিবি র্যাম, যেটা DDR4 এর 2400 বাসের, এবং 128 জিবি এসএসডি। র্যামটা আপগ্রেড করতে পারবেন না, মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে, চাইলে এসএসডিটা আপগ্রেড করতে পারবেন। প্রসেসরটা কতটুকু পাওয়ারফুল সেটা অনেকে জানার প্রয়োজন থাকতে পারে, তো প্রসেসরের কনফিগারেশনটা আমরা দেখিয়ে দিচ্ছি। প্রসেসরটা হচ্ছে আগেই বলেছি 9 জেনারেশন ক্যাটাগরির সেলেরন কোয়াড কোর, এবং প্রসেসরটা আপনারা পাবেন 4 core 4 thread, total 1.1 gigahertz basic speed থেকে টার্বো বুস্ট টেকনোলজি 2.60 গিগাহার্টজ পর্যন্ত। আর এটাতে আপনারা ক্যাশ এমবি পাবেন 4 এমবি, ক্যাশ মেমোরি পাবেন 4 এমবি, মোটামুটি পাওয়ারফুল প্রসেসর বলা যেতে পারে। র্যাম হিসেবে পাবেন 4 জিবি DDR4 এর র্যাম, 2400 বাসের। ল্যাপটপটাতে র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে, এটাকে চাইলে আর আপগ্রেড করা যাবে না। আর এসএসডি হিসেবে পাচ্ছেন M.2 NVMe 128 GB SSD, চাইলে এসএসডিটা আপগ্রেড করতে পারবেন। ডুয়েল ব্যান্ডের ওয়াইফাই এবং গ্রাফিক্স পাচ্ছেন 2 জিবি হচ্ছে ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। 11.6 ইঞ্চি ডিসপ্লে, যেটা ম্যাট টেকনোলজির। ল্যাপটপটা দেখতে ছোটখাটো এবং 11.6 ইঞ্চি ডিসপ্লে যেহেতু আছে, বাচ্চাদের জন্য খুবই কমফোর্টেবল একটা ল্যাপটপ। অনেক প্যারেন্টস আছেন যারা বাচ্চাদেরকে লেখাপড়ার কাজের জন্য মিনিমাম প্রাইজে ল্যাপটপ পারচেস করতে চান, তার পাশাপাশি বাসায় অনেক সিনিয়র পার্সন থাকে যাদের কোরআন তেলাওয়াত, ওয়াজ মাহফিল এই টাইপের কাজকর্ম করার জন্য মিনিমাম প্রাইজের ভিতরে একটা ল্যাপটপ চাচ্ছেন, তারা চাইলে এটা দেখতে পারেন। আর এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে দীর্ঘ 15 দিন রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, সাথে অরিজিনাল চার্জার, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন মাত্র 13,500 টাকা। তবে এই ল্যাপটপগুলো কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন একটু প্রাইস কম বেশি আছে। দেখবেন যে এই উপরের যে পার্টটা আছে সেই পার্টের উপরে স্টিকার লাগানো আছে। আমি আপনাদেরকে টেস্ট বেসিসে একটা ল্যাপটপ দেখিয়ে দিচ্ছি। আমাদের কিন্তু সবগুলো ল্যাপটপ ফ্রেশ কন্ডিশন, এই কন্ডিশনের উপরে কিন্তু প্রাইসগুলো ডিপেন্ড করে যে স্টিকার লাগানো কিভাবে থাকে। আমাদের কাছে একটা ল্যাপটপ আছে স্টিকার লাগানো, আমরা সেটা দেখিয়ে দিব। এই যে দেখতে পাচ্ছেন এটা স্টিকার লাগানো আছে, এই যে দেখেন এটার স্টিকার লাগানো এই জন্য যে এটার ফ্রন্ট পার্টটা এমনভাবে ইউজ হয়েছে, এমনভাবে দাগ স্ক্র্যাচ পড়ছে, সেটা আসলে আর ইউজ করার মতো অবস্থায় নাই, যার জন্য উপরের পার্টে স্টিকার লাগিয়ে দিয়েছে যাতে দেখতে সুন্দর লাগে। মোট কথা এটা একটা ডিসকোয়ালিটি ল্যাপটপ, মানে বেশি ইউজ করা হয়েছে। আমরা কিন্তু আবার বেশি ইউজ করা হয়েছে এই টাইপের ল্যাপটপ সেল করি না। দেখতে পাচ্ছেন এর চেহারা সুরত। তো এই টাইপের ল্যাপটপগুলো মূলত আপনারা 500, 1000 বা 2000 টাকায় কমে পাবেন। তো আমাদের প্রোডাক্টগুলো কিন্তু একটাই শুধু স্টিকার করা, আর কোথাও কোনো প্রোডাক্টে স্টিকার করা নাই। আমরা শুধু এনেছি একটা স্টিকার করা এই জন্য আপনাদেরকে দেখিয়ে দেওয়ার জন্য। কোনো প্রোডাক্ট স্টিকার করা নাই, একদম ফ্রেশ প্রোডাক্ট এবং কোনো প্রোডাক্ট কালারও করা নাই। জাস্ট অরিজিনাল চার্জার, অরিজিনাল যে যত অ্যাক্সেসরিজ আছে সবকিছু আপনারা পেয়ে যাবেন মাত্র 13,500 টাকায়। যারা মিনিমাম প্রাইসের ভিতরে ছোটখাটো কনফিগারেশনের ল্যাপটপ পারচেস করতে চান তারাও চাইলে দেখতে পারেন। কুরিয়ারের মাধ্যমে কিন্তু চাইলে আপনারা ল্যাপটপ নিতে পারবেন। মাত্র 1000 টাকা অ্যাডভান্স করলে কুরিয়ারে ল্যাপটপ পাঠিয়ে দিব, বাকি টাকা কুরিয়ারের কন্ডিশনে পেমেন্ট করে ল্যাপটপ রিসিভ করতে পারবেন। আর IT valley থেকে ল্যাপটপ পারচেস করলে কোনো ডেলিভারি কস্ট দিতে হবে না। দেখতে পাচ্ছেন 5 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়েছি, তবে কন্ডিশন অনুযায়ী ব্যাটারি ব্যাকআপ দেখা যায় 30 মিনিট 1 ঘন্টা কম বেশি হতে পারে। সবগুলো ল্যাপটপ অরিজিনাল কালার এবং কোনো স্টিকার সহ আপনারা পাবেন না, ফুললি ফ্রেশ কন্ডিশন। বারবার বলছি, এই ল্যাপটপগুলো কিন্তু বাজারে স্টিকার লাগানো সহ অবস্থায় বিক্রি করে, সেই ল্যাপটপগুলো মোটামুটি কম প্রাইসে পাওয়া যায়। তো এটা যারা পারচেস করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সো ভিউয়ার্স, এই ছিল মিনিমাম প্রাইজের একটা ভিডিও। ওভারঅল ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম।